শুনুন, এই পর্যন্ত বরাদ্দ পাইছে 29, 29.5 কোটি টাকা। কত পাইছে? জীবনে আগে উনচিলাইনি কেউ টাকা ভাই। আমার এমপি হিসাবে আমার সম্মানী কত? 1 লাখ। আমি যে সম্মানী ভাই আগে উনচিলাইনি। আগে এমপি বলতে এমন ভাবে ভাই লাগাই আসছে, বোঝা যায় এরা আমরা বড় বিরাট উপকার করতেছে, বোঝা যায় এরা বাপের টাকা খরচা করিয়া আমরা তলে খরচা করতেছে। এখন যে আমি কই দিছি উনকা এরা কিছু জ্বালা আরম্ভ হয়েছে। তবে আমি কইয়া যাই, হিসাব দিব পরে কিতা কিতা করছি 4 মাসে মাধবপুর। শুধু মাধবপুরে পর্যটন নগরী বানাইবেন লেগিয়া অনেক বড় বড়, আপনারা দোয়া করুন 2-3 বছরের মধ্যে মাধবপুরে একটা 5 স্টার হোটেল হইব, 5 স্টার হোটেল। আর হইল গিয়া আমি কইয়া দিছি, মাধবপুরে যতদিন পর্যন্ত আমি এমপি আছি কোন ধরনের চান্দাবাজি চলতো না। আমার নামে ওই হোক আর অমুকবার নাম হোক, যে চান্দাবাজি করবা আপনারা আমার বাসা যাইবা গিয়া, আমি এমপি গিরি চাইনা দিব, তারপরে চান্দাবাজের সাথে কম্প্রোমাইজ করতাম না। এই সাধারণ মানুষের কাছ থেকে চান্দাবাজি করা, ওই সিএনজির কাছ থেকে টাকা নেওয়া, 10 টাকার জায়গা 40 টাকা নেওয়া, ইটা পাইছা মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, আর হইতো না, আর হইতো না। আমি চেষ্টা করবো আপনারা উনন কইছিলাম জীবনে একবারই ভোট চাইবো, বাকি কোনোদিন যদি আবার এমপি হইতাম চাই আমি ভোট চাইতাম না, খুশি হইয়া আপনারা আমার বাড়ির ভোট দিয়ে যান। তবে পড়াশোনা করন লাগবো। আমি ব্যারিস্টার না হইলে, আমি পড়াশোনা না করলে কত বড় বিমান দিয়ে ফেলাইতাম না মাটি। আজকে পড়ালেখা করছি দেখে অত মোটা বিমান দিয়ে ফেলাইছি না আমি মাটি, আপনারা দোয়া সহযোগিতা লিয়া ফেলাইছি না। আমি চাই পড়ালেখা করে আরেকটা গোলা মাধবপুর তৈরি হইতো, ওই যে এ আমারে বিদায় দিত, হইতো তোর চাপ তোমার বহুত সংখ্যা, তুমি যাও আমি এমপি সাহেব। আমি খুললিয়া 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 তারে আমি সংবর্ধনা দিয়ে এই মাইরে ভাই আমার মাইজে হইছেন এমপি লেভেলে কচি মুরগি দেখান যায়। আমি 4 মাসে খাইতাম তো দূরের কথা, আমার 11 কেজি ওজন কমছে। এরপর আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই পুরা বয়সে গত শুক্রবারে গোল করছি পঞ্চগড়, আর আজকে কি খবর বিয়ানীবাজারে বিদ্যুৎ একটা করে লিখে। আমি চাই এটা দেখিয়া তোমরা অনুপ্রাণিত আর একসাথে আমরা ইতিহাস তৈরি করবো। Thank you.